আরবি লাইনে আমি ছোটবেলা থেকে একটু সমস্যা করে পড়তে পারি নাই। তো আমি এমনি চেষ্টা করছি অনেক জায়গায় বিভিন্ন ধরনের আমি চেষ্টা চালাই রাখছি। আমি আরো আর 10-15 বছর থেকে চেষ্টা চালাইতেছি, বিভিন্ন জায়গায় চাকরি করে বিভিন্ন সুযোগ সুবিধা হয়। তো লাস্ট আমি অনেক কিছু পরীক্ষা অনেক ভুলভ্রান্তি ছিল আমার। তো এখানে আবার আপনার লস পরে আমি এটা আমি ফেসবুকে একটা দেখে আমি কোরআন এই আপনার বইটা আমি ক্রয় করার পরে ফ্রি ক্লাস করার পরে পরে এখান থেকে আমি মোটামুটি এখন আমি অনেক, যেমন আমার তানভীরের আপনার যে পড়ার নিয়মগুলো ছিল জজমের, এগুলো আমি অনেক ভুল হতো আমার। এখন এগুলো আমার ইনশাল্লাহ সবগুলোই মোটামুটি অনেক ক্লিয়ার হয়েছে। সেই জন্য আমি আলহামদুলিল্লাহ এবং আপনাদেরকে সবাইকেই ধন্যবাদ জানাই এই জন্য এরকম একটা প্রোগ্রাম করার জন্য। তো আমি নতুনদেরকে উদ্দেশ্যে বলবো যাতে তারা সবাই যাতে এই সমস্ত এই ধরনের ক্লাসে যাতে অংশগ্রহণ করে আর নিজেদেরকে আরো বেশিভাবে যাতে শিখতে পারে, জানতে পারে, আমাদের এই ধর্মীয় লাইনে যে কোরআন তেলাওয়াত শিখতে পারে। এবং আমার আশা হলো আমি যাতে সামনে যে নাজেরা যে ক্লাস আছে আপনাদের ওখানে যুক্ত থেকে আমি এটা কন্টিনিউ আরো ভাবে পুরো পরিপূর্ণভাবে পড়তে ইচ্ছুক আমি আর কি। এই বলে আমি আমার বক্তব্য করলাম।
ওকে ভাইয়া।